10 টাকার ধনের পাতা নিয়ে আসলাম, ঠিক আছে। এই যে আজকে আমি কি কি বাজার করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। দেখা যাক আমি কি কি বাজার করে নিয়ে আনলাম। হ্যাঁ, এই যে হাফ কেজি টমেটো নিয়ে আনিছি। তারপরে এই যে একদম মানে সবুজ সতেজ টাটকা, হ্যাঁ, হাফ কেজি বরবটি নিয়ে আনলাম। তারপরে 10 টাকার ধনের পাতা নিয়ে আসলাম, ঠিক আছে। এই যে তারপরে এই যে এখানে আছে 3 পোয়া মতন হচ্ছে মানকচু, বুঝতে পেরেছেন? তারপরে এই যে হাফ কেজি ছোট মাছ নিয়ে আনিছি, পুঁটি আর ওই মলা ঢেলা এইসব মিশাইনো একসাথে। আর এই মাছ টমেটো দিয়ে চচ্চড়ি করে খাবো বলে নিয়ে আনা, বুঝতে পেরেছেন? এই যে অনেক সুন্দর টাটকা তাজা মূল্য কিনে নিয়ে আসলাম। এই মূল্য দিয়ে চুইনা মাছ দিয়ে চচ্চড়ি করে খাবো, এই জন্য নিয়ে আনলাম। এই যে দুইটো বেগুন আনিছি, বেশ বড় বড়, মানে 3 পোয়া মতন ওজন হয়েছে। তে আমার হাফ কেজি বেগুন হলেই হয়ে যায়, তারপরেও নিয়ে আসলাম, কারণ হচ্ছে একটু ওজনে বেশি হয়ে গিয়েছে, এই জন্য নিয়ে আনা। ঢেলে ফেলি, ঢেলে না ফেললি আসলে হচ্ছে না। 1 কেজি আলু 80 টাকা নিল। দেখেন, 1 কেজি আলু যদি 80 টাকা দিয়ে খাওয়া লাগে, যারা গরিব মানুষ তারা এই 80 টাকা কেজি যদি আলু খাওয়া লাগে তারা কিভাবে বাঁচবে? আমরা তো যাই হোক একরকম খাতে পারি, যারা অনেক গরিব মানুষ তারা কি করে খাবে বলেন দিনি? এই 1 কেজি আলু নিয়ে আসলাম 80 টাকা দিয়ে। আর সাথে নিয়ে আসলাম অনেক বড় বড় সাইজের বিলাতি আমড়া। অনেক বড় বড় সাইজের বিলাতি আমড়া আনার কারণ, এই আমড়াটা চচ্চড়ি করে আপনাদের আমি দেখাবো, মানে আপনারা এই রেসিপিটা শিখে নিতে পারবেন, বুঝেছেন? তো এই যে 1 কেজি আমড়া, এই আমড়াগুলো মেলা বড় বড় সাইজের, এই যে দেখতেই পাইছেন, নিশ্চয় দেখলেই বুঝতে পারছেন যে কত বড় বড় সাইজ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা আমড়াই 1 কেজি হয়েছে। তার মানে বোঝেন যে এই সাইজটা কত বড়, বুঝতে পেরেছেন? তে যাই হোক, আমি আপনাদের সাথে আমার আজকের বাজারটা শেয়ার করতে আসলাম। এই শীতে কিন্তু সবজি খাতি বিশাল মজা, মানে শীতের সবজি কিন্তু আমরা 12 মাস পাই না, এই শীতের সিজন আসলে পরেই খাতি পারি, তাছাড়া আর খাতি পারি না। টোটাল বাজারটা ক টাকার হতে পারে বলেন দিনি আপনারা? যে বলতে পারবে তার জন্য 50 টাকা গিফট আছে, ফ্লেক্সি করে দেবনি।